জুমাইছে বুঝছো?
গেলে তো গেছি গে।
ওই কি তাহলে সেউরি যাম আগুন নগে অন্যর বাপের কাছে জিজ্ঞাসা ছাড়া আমি দিন না। এ হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে আমরা মির্জাপুর যাইতেছি। মির্জাপুর হইলো থলপাড়া কয় সেউটি, মানে আমরা বাইরা বাড়ি প্রতি বছরই পূজা করে বাৎসরিক। তো আজকে হলো অষ্টমী, ওখানে আজকে হলো ভোগ হবে মায়ের। তো উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করছে, তো আমরা এখন যাব। তো সচরাচর যাওয়া হয় না, আমরা যাওয়ার সুযোগ হয় না। এই বছর আর কি যাই, একটু যাই ঘুরে আসি, না গেলে তারা খারাপ মন নিয়ে থাকে। এই যে সবাই রেডি হয়েছে। তো শুধু মা বাড়িতে থাকবো,
যে পিছলে চুল থাকে না কিছু,
মা বাড়িতে থাকবো। আর আজকে আমার গ্রামেও আজকে আবার আজকে ভোগ হবে মায়ের। তো আমাদের তো সবারই নিমন্ত্রণ করছিল গ্রামের সবারই। তো আমরা এখন যাবো না, যেহেতু আমরা যাইতেছি বাইরে বাড়ি, আজকে আইসা পড়বো সন্ধ্যার দিকে। তো বন্যার আর কি পূজার মার বোনের বাড়ি পূজা।
আরেকটা প্যাঁচ দিয়ে তাহলে পিছলা চুল তো থাকে না কিছু, খালি খুলে যায় না একটু সেই যে গেলাম তাহলে ওতে যাই এখানে। চলেন যাই আমাদের বোনের বাড়ি পুজোতে। হ্যাঁ ঠিক গে তাই না?
কি
মাকে বসা জানুম না বড় ব্যক্তি কানে।
এরা তোমার খুশি।
হ্যাঁ বিকেলে।
প্রচুর রোদ উঠছে, আর কিছু দেখা যায় না রোদ্রি।
হ্যাঁ সবুজটা না যাও যেতে পারা বাড়ি কবে যাইব ঠিক নেই। দুলাল কাকারে ফোন দা কই, ওগুলো আমি নিয়ে গেছিলাম জমিতে। কাকারে ফোন দা তুমি কইও।
কাকা কেরা?
গ্রামে কুমিরও থাকে না। কুমির থাকে। এন্দা সাপ থাকে ভালো না।
হ্যাঁ তুমিও কেন ওইটা নেবে।
নিয়ে এলে না সিয়ান নিয়ে না তুমি থাকে আর না ইয়ে খালি থাকে না।
এটা একবার পাহাড়ের নাগাল উপরে কেন?
এই তো পূজার আনন্দ, খুশি।
সঙ্গী সাথী না থাকলে পূজায় ভাল লাগে না।
এমনি কথা আর এই যে জমাইছি, অনেক ভাল লাগছে।
ও মা, বাবা তো।
এইখানে তোমার বাবার নিয়ে চিন্তা করো না।
আমরা বুঝি আম গাছে।
হ্যাঁ।
তোর বাবা এবার থাকবে। এই তুমি না কইতাছ না। তোর বাবা কি? গরম, গরম।
না বাবা, ওরা না, না।
আর কথা।
ব্রিজটা কি নতুন করছে? রাস্তাটা অনেক সুন্দর, নিরিবিলি রাস্তা, কোনো ঝামেলা নেই। ছাগলের ভুবন রে, অনেক সুন্দর। এটা স্কুল মনে হয়, প্রাইমারি স্কুল। অনেক ছাগল।
ওই দিকে তো অনেক বড় দেখা যায় নদীটা।
নদীটা বড় হয়ে গেছে।
অনেক বড়।
কত কাশফুল
কাশফুল, কাশফুল।
এত বড় পান এমন কি এত ওয়াও, এটা কি কাশ বাগান?
একদিন পরে বোনের বাড়িতে এলাম, তো পূজার মধ্যে বেশি আসা হয় না।
না,
বুঝাই করো না তুমি।
দিদা কথার সাথে গেলাম।
দুটাই হাসতা, তারপর আমি দিবি।
দিদা কথার সাথে গেলাম।
কই থেকে উনি?
খিচুড়ি আর মিষ্টান্ন।
কত জায়গায় গেছে আর তো ইনা কোনা গাবলা।
আর ওনার বই তো।
তো বন্ধুরা, আমার যে বাইরে বাইরে আসছি, তো একটু বাইরে আসলাম ঘোরাফেরার জন্য, একটু দেখানোর জন্য আশেপাশে। তো এটা হচ্ছে নদী, এটা হচ্ছে সেউটি নদী। তো এই নদীটা ওইদিকে সামনে, ওটা হলো মির্জাপুর, ওইদিকে সামনেই। মির্জাপুর বেশি দূর না, কাছেই মির্জাপুর। তো এটা হলো সেউটি নদী আর কি। তো আমার বাইরের বাড়ির হলো পূর্ব পাশে নদীটা। তো এই সাইডটা আছে উত্তর দিক, সামনে একটা ব্রিজ আছে, বড় ব্রিজ। এই নদীর উপর ব্রিজ আছে একটা, ওটা সেউটির ব্রিজ কয়। অ্যাকচুয়ালি এটা থলপাড়া সেউটি কয়। তো আমরা আইছিল ই দিয়া সাওয়ালি হইয়া, তারপরে আইছিল সেউটি। তো এখানে আইসে আমরা একটু আশেপাশে দেখাইতেছি। তো এদিকে তো নদী, আর অনেক কাশফুল ফুটছে, ওই সামনে অনেক কাশফুল আছে। তো দেখাই একটু একটু ঘুরিয়া ঘুরিয়া এলাকাটা পাশাপাশি কিন্তু কি আছে। ওই সামনে ব্রিজ আছে একটা বড় ব্রিজ। তো এটা হচ্ছে আমার বাইরে বাড়ির রাস্তা, এখানে তিন রাস্তার মোড়। তো আমরা যখন ছোটবেলা আসলাম, যখন ছোট আসলাম, তখন এটুকু যোগাযোগ ব্যবস্থা তো ভালো ছিল না, রাস্তাঘাট ছিল না এরকম পাকা। এখন বর্তমানে রাস্তাঘাট পাকা হয়ে গেছে, যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে গেছে। আর এলাকায় অনেক হিন্দু ছিল, এখন হিন্দু কমে গেছে। এখানে অনেকে চলে গেছে অনেক জায়গায়, হয়তো কোনো আত্মীয় বাড়ির পাশাপাশি এদিকে বেশি হয়ে গেছে। আর এখন একটু কম, এখানে হিন্দুর সংখ্যা কম। তা আমি ব্রিজের গাড়া আইসা পড়ছি। এই ব্রিজের গাড়া, ব্রিজটা ভালোই বড় আছে, নদীটা অনেক প্রশস্ত। তো ওপারে অনেক হিন্দু ছিল, নদীর ওপার, ওই নদীর ওপারে অনেক হিন্দু ছিল, ওখানে নেই আর কি হিন্দু, একটা ঘর আছে। তো এই নদী বিশাল বড় নদীটা, অনেক স্রোত, আর নদীটা ভাঙ্গন বেশি হয়। মাটিটা তো দোআঁশলা মাটি, নদীর স্রোতে জলের ধারে পার ভেঙে যায়। আর পার অবস্থা। আর ওই সাইডে যে এই নদীটা বাসাল হয়ে আইছে, আমাদের যে বাসাইল থানা আছে না, ওই বাসাইল থানা হয়ে আইছে। তো এটা বাসাইল থানার কাছাকাছি। তো নদীর ওই পারে কিছু দূর গেলেই বাসাইল থানার মানে সীমান্ত। এটা হচ্ছে মির্জাপুর থানা।
আগে যে ওই পারে অনেক হিন্দু ছিল, এখন ওই পারে হিন্দু নাই। তারা আসলে এক ঘর নিয়ে দুই ঘর আছে আমার জানা মতে। তো নদীর এই পারে আর কি আমার বাইরে বাইরে এলাকায় হিন্দু আছে, এই সাইডটা একটু বেশি আছে। তো এদিকের হিন্দুরা বেশিরভাগই চলে গেছে ইন্ডিয়াতে। আর যে নদীটা কি প্রশস্ত নদী, আর নদীর জলটা ঘোলা। কেন এই সমস্ত নদীর জল ঘোলা থাকে? কারণ হলো এগুলা নদী ভাঙন বেশি হয়। নদীর পার ভাঙলে ওই পাড়ের মাটি গইলা পলিতে পরিণত হয়, আর জলটা ঘোলা। নদী বিশাল বড় নদী, আর এইটা আছে প্রশস্ত অনেক। খুব ভালো লাগে এলাকাটা, খারাপ না, ভালোই আছে। তো বর্ষাকালে এলাকার মাঠঘাটে জল ওঠে আর কি, নিচু এলাকা তো। তো নদীর ওই পাশে আর কি বাজার আছে একটা, ওইদিকে আর যাবো না, কেন রোদ উঠছে, প্রচুর রোদ, থাকা যায় না। তা আপনাদের একটু দেখাইতে আনলাম এই অবস্থা নদীর। নদীর সামনে বাঘ, এই বাঘ সামনে, ওইদিকে চলে গেছে নদীর ধারটা। তো চলে যাই এখন আমার বাইরে বাড়ি, ওখানে আজকে মায়ের ভোগ হবে, তো পূজা অর্চনা হইতেছে। তো আমি যাইতেছি এখন বাইরে বাড়ির দিকে। তো এদিকে ফাঁকা মাঠ, চাষের জমি, এদিকে আবাদ জমিগুলো, এগুলা হয়তো যে এক বছর ধান বুনে নাই, যার কারণে জঙ্গল ঘাস হয়ে গেছে এই জমিতে। ওই যে সামনে আমাদের বাইরের বাড়ি, ওই বাড়িটাই সামনে। সবুজ সবুজ। তো এগুলো জল উঠছে আর কি এই জমিতে। নাচো।
আমার জায়গায় দেখা যায়, আমার ব্যথা বাড়ি রে। আমার জায়গায় দেখা যায়, আমার ব্যথা করতে আছে কেন্দ্রে আমি বসলাম বিয়া ইয়া মায়ের কথা না শুনিয়া দুর্মুষারে ভালোবাসা রে, আমার সোনার জীবন নষ্ট করলাম রে।
এই যে আসতেছে, এখানে একটু বেড়াইব।
আশ্রমটা দেখে আসেন। আগে আইসি আশ্রমে প্রসাদ খাইছি, যাই আশ্রম।
আশ্রম আবার দাও, আবার দাও। এই বাবা, শোনো, আবার ই করবো তোমাকে, তোমরা কিছু খাইবা? চকলেট খাইবা? হ্যাঁ, চকলেট দিয়ে তোমরা খাও, ওই দোকান দিয়ে কিনে আসো, যাও, আমি টাকা দিয়ে দিই।
খাও।
তোমার নাম কি বলো, প্রথম ই করে বলো, আবার বলো, নাম বলো। মধুতে বলতে হয় তোমাদের নাম কি, এত সুন্দর গান গাইলে নামটা বলতে হবে না? তোমার নাম বলো, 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 বলো।
বলো না।
তুমি তো বলছো একবার, কিন্তু আবার বলো। হ্যাঁ হ্যাঁ, আর তোমার নাম?
উপমাসের পল্লবী সরকার।
আর তোমার কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ওয়ানে পড়ি।
আর তুমি শিশু শ্রেণীতে না বলছিলে একবার, ও শিশু শ্রেণীতে তাই না? হ্যাঁ, আচ্ছা, পূজার মধ্যে আলতি দেবা না, নাচবা না? আচ্ছা, হ্যাঁ, আমার নিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি থাকি আজকে তোমার এনে নাচবো।
নিলে এসি, একজন নিলে এসি।
তো এই যে পাড়ার প্রতিবেশী বেড়া পালে, তো এখানে একটা আশ্রম আছে, এটা হচ্ছে আশ্রম শ্রী শ্রী গিরিধারী মন্দির। এখানে শ্রী শ্রী গিরিধারী মন্দির, কৈলাস সাধুর আশ্রম, হরে কৃষ্ণ নামহট্ট সংঘ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন, থলপাড়া, মির্জাপুর, টাঙ্গাইল। আশ্রমের পাশেই নদী, তো এটা হলো আশ্রমের জায়গা আর কি। তা আশ্রমের পাশ দিয়ে এই নদীটা গেছে চলে। এই আশ্রমটা অনেক দূরে ছিল, এটা ভাঙতে ভাঙতে এই নদীটাই মানে এই আশ্রমের পাশ দিয়ে রয়েছে। এই যে অবস্থা দেখছেন, ভাঙতে ভাঙতে কি হয়েছে, অনেক ভাঙছে। এই আশ্রমটা আরো ওইদিকে ছিল নদীটা, হ্যাঁ? এই জায়গাটা
পারবো না দাদা, ভাববো না। আসলে তো টুমকি আসাল নেই।
আর নদী প্রচুর, নদী ভাঙে প্রচুর। এই যে ভাঙে অবস্থা কি হয়েছে, কাঁচা কাঁচা হয়েছে।
তো যাই হোক, আশেপাশে দেখাইলাম আমার ভাইরা বাড়ির এলাকার।
হ্যাঁ, ওদের বুক হইব অষ্টমী।
হ্যাঁ,
অষ্টমীর বুক দিব।
অষ্টমী ভোগ দেবো না, না যায়।
নতুন করে দিছে এটা, আগে পুরানো আছে না।
মায়ের ভোগ হবে এখন।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম দক্ষ।
তো আমরা এখন নিমন্ত্রণ খাইলাম, খাওয়া দিলে এখন আমরা যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই পূজার বাজার আমার সিএনজি রিজার্ভ করা হইলো, বাড়ি যামগা।
মনে কোথায় খাবি কিন্তু? আবার তাই না। বড় খাবে।
একবার শুকিয়ে যাবেন সেখানে। জলে আর দিস না। তো বন্ধুরা, অনেকদিন পর বোনের বাড়িতে ঘুরে এলাম, মানে পূজার মধ্যে, পূজায় তো বিয়ের পরে আর যাওয়া হয় নাই আমার। তো পূজা বাবা যায় নিমন্ত্রণ রক্ষা করবার নিগে, তো আমার তো যাওয়া হয় না, কথা পূজার যাওয়া হয় না। তো এবার একটু যাই একটু ঘুরে এলাম, তো ভালোই লাগলো। পূজার মধ্যে পূজা বাড়িতে থাকলে ভালো লাগে, মনটা অন্যরকম লাগে, অনেক ভালো লাগলো। যেটুকু সময় রইলাম, তো অনেক সময় রয়েছি, 12টার দিকে পৌঁছাইছিলাম, 11:30 12টা, এনে সন্ধ্যা হয়ে গেছে, 5:30 5:45 বেজে গেছে। তো একটু পরে আবার একটু স্থির হয়ে আবার আরতি দেখবার যাবো। তো আর ভিডিও বড় করুম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ অষ্টমী। শেষ। টাটা। কথা তো, কথা গরমে ঠেলে উতলে গেছে। শেষ।